সুমন তুমি তো বেরোস্টা সুমন না আবার এটা হলো আমগো সুমন এটা বেরোস্টা সুমন না মাপটা মাপটা নিচে থেকে দেখো সুমন আমি নিচে তো নিচে লাগা নিচে লাগাও 10 20 ঠিক আছে আচ্ছা 25 এভাবে এভাবে সুন্দর এই মাত্রা হুম এই মাত্রা থেকে আউট করতে আছে আউটটা এক ফিট আছে এক ফিট আছে না না আউটটা ইঞ্চি না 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 আরে

আর সিঁড়ির এটা আজকে কাস্টিং হলো